করার জন্য মেডিকেলের মধ্যে না যারা ভালো করে এখনো করিয়া
এরা
ফার্মেসি সামনে।
দুদিন পর আমাদের দিকটা যারা সব কিছু আমরা আপনারা
তুমি কে?
পারমিশন দিছে কে?
তুমি কে না করা? আসো, যে পরিচয়টা নিতেছি, আসো।
আমার পরিচয় আপনার নেওয়া লাগবে না, আপনি নিচে যান, আমি যাইতেছি, যান নিচে যান।
হ্যাঁ, তুমি তুমি যে ব্যবহারটা করলা তোমারটাও দেখতেছি, দাঁড়াও।
আপনি দেখেন, আপনার যা দেখেন আপনি দেখেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে।
উপরে দুইটা, হ্যাঁ কোথায় ভিডিও করতে স্যার?
আরে ভাই, কিসের ভিডিও করবে না? হ্যাঁ,
হুদাই আপনার কে পারমিশন দিছে এই জায়গায় ভিডিও করতে? পারমিশন দিছে কে?
তুমি কে? তুমি কে না করা?
পারমিশন দিছে কে আপনার ভিডিও করতে?
তুমি না করার কে সেটা বলো।
দুই দিন তিন দিন পর পর আসিয়ে ভেজাল করেন।
তুমি না করার কে সেটা বলো।
আপনার সমস্যা কোথায়? আমি কি আপনার কোনো কার্ড আছে?
কি তুমি বলার কে না সেটা বলো।
কোনো কার্ড আছে? আপনার কার্ড আছে?
দাঁড়াও, তোমার ডাক্তার তোমার ডাক্তার আমি যাইতেছি, দাঁড়াও।
কার্ড বের করেন। আপনি এদিকে আসেন, আরে এদিকে আসেন, আপনি বাইরে আসেন, আসেন।
তোমার ডাক্তার এনে আসো, এদিকে আসো। আরে এদিকে আসো, বাইরে যাচ্ছি, দাঁড়াও।
এই যে নাম্বারটা
আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ, কেমন আছেন?
ট্রেনিং এ গেছে। তিন দিন আগে। ভালো আছো?
আছি মামা। এই ছেলেটা কেন মামা ভিডিও নিচ্ছে, আমাকে চেক দিচ্ছে যে আপনি ভিডিও নিচ্ছেন কেন?
হ্যাঁ,
তোমরা একটা করে স্টাফ বার করার জন্য মেডিকেলের মধ্যে না যারা ভালো করে এখনো করিয়া
এরা কেরা এগুলো মামা?
ফার্মেসি সামনে ফার্মেসি।
হ্যাঁ, ফার্মেসি।
মেডিকেলের মধ্যে এখন এখন ইয়ে করে
এরা কেন এই এই কাজ করে?
মানে কি ভিডিও নিছেন আজকে ভাই?
হ্যাঁ,
কি ভিডিও না হাসপাতালে এগুলো আপনি
আমার বন্ধু হইছে
না, ডাক্তারের
ভিডিও করতে
আপনি কি ডাক্তার আমার আপনারা কি করেন?
ডাক্তারের সমস্যা, ডাক্তার নাই, ঠিক আছে,
হ্যাঁ, সিটিজেন যা যা তো দেওয়া আছে আমাদের
কথা বলেন মেডিকেলের মধ্যে
তাই না?
স্টাফ শর্ট
বিভিন্ন জায়গায় নোংরা আছে, সেটা আমরা তথ্য নিব, তারপরে এসে বসবো তো। ভাই দেখেন তো এরা কেরার ভাই?
খুললে খুললে
আপনারা কি করেন?
কে এগুলো জানতো?
কথা কেন? দুই দিন চার দিন পর পর মেডিকেলের ভিতরে লই এলে কেন?
উনি কেরা ভাই?
এলে তো করা যাবে না। মেডিকেল আমাদের আপনাদের সবার স্টাফ এলে ভিডিও ভিডিও এলে করবে, এলে কি এগুলো এলে ভালো দেখায় আপনাদের। বড় ভাই ভালো আছে, এই যে আপনাদের মেডিকেলের ইয়ে, আপনারা কিছু ইয়ে করতেছেন না বিষয়গুলা। এলে দুদিন পর আমাদের দিকটা যারা সব কিছু আমরা আপনারা স্টাফ কিছু করেন না, ভিডিও ভিডিও
না, এই এই ছেলেটা আমার ফোন কেড়ে নিয়ে যাচ্ছিল। এই ছেলেটা কোন পারমিশনে ফোন কেড়ে নিয়ে?
আর ফোন আপনি বাইরে বাইরে
একটু বসেন না কে ভাই?
না, তুমি কোন পারমিশনে তুমি ফোন কেড়ে নিতে যাচ্ছ সেটাও তোমার দেখার বিষয় আছে।
না না, আপনি ভিডিও গুলো ছাড় নাই, অনুমতি
আপনি দেখেন, আপনার যা দেখার আছে আপনি
আমার
স্যার আপনি এইভাবে
দেখেন।
কথা আমি তথ্য নিব না, তথ্য নেওয়ার পর মামা আমি তথ্য নিব না।
রেগুলারই আপনি তথ্য নেন কিন্তু। আচ্ছা
শোনো, তুমি অবশ্যই তথ্য নিব।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে
ভাই আমার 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 পরিচয় তো জানেন নাকি?
জানি, যাই হোক করা যাবে না,
তাহলে কেন ওই ছেলেটা কি? না না, এই ছেলেটা কি কারণ কি তোমার কার্ড দেওয়ার কি কে বলো?
যাই হোক, না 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 এগুলো এগুলো বিষয়
তুমি হাসপাতালে কেন কার্ড দেখতে যাবা? আরে ও হাসপাতালে কিসের কার্ড দেখতে যাও? কি কি দেখ কি কার্ড কেন কেন কার্ড দেখতে যাবে? ও হাসপাতালে কোন কোন প্রেক্ষাপটে কার্ড দেখতে যাবে? আর তুমি কি কারণে কার্ড দেখতে যাও? তো ডাক্তার দেখবে এনে। তুমি কে?
আপনি যান যান ভাই,
তুমি কি দেখাও, কি ভাবো তুমি দেখাও তো ভাই। হ্যাঁ,
আপনি যান, কথা বলেন।
যান যান যান, আসেন রুমে আসেন।
তুমি তুমি চেনো সিস্টেমের চেনো? হ্যাঁ, তুমি সিস্টেমের বুঝো?
লাগবে না।
ও ছেলেটা কিসের কি কি পাবো তুমি হাসপাতালে কর্তৃপক্ষ কেউ?
না, কেউ না বলতে।
ভাই, ও হাসপাতালে কর্তৃপক্ষ কেউ?
হ্যাঁ বাবা,
হ্যাঁ, ও হাসপাতাল কর্তৃপক্ষ কেউ?
এই বাবা,
ও কি মনে করে সাংবাদিককে কি মনে করে ওই ছেলে? ও সাংবাদিককে কি মনে কার্ড দেখতে চায়? ও কার্ড দেখার কে ভাই?
আর তালা দিয়ে।
না, ও কার্ড দেখার কে? দেখলে কার্ড দেখলে দেখবে হাসপাতাল কর্তৃপক্ষ। আমি হাসপাতালে আছি, ও হাসপাতালে কেউ?
আসেন আসেন এদিকে।